চিন্তাই করছি লাইট মাইরা, বুঝেন না, মানে হচ্ছে পথচারী, ঠিক আছে, ড্রাঙ্ক অবস্থায় আমরা পাইছি রাস্তায় বিজয় সরণিতে দুইজন বন্ধু ড্রাঙ্ক অবস্থায় পাইছি।
হুম
ওনার
একজনের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, উনি বলছে যে উনি নাকি দুই বোতল খাইছে। ভাই এদিকে তাকান।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম আমরা আমার নাম কি কয়?
ভাই আসেন আসেন সাইডে আসেন। আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি যে ওনাকে উঠানোর জন্য, ওনার ফ্যামিলি নাম্বার বের করার জন্য। এখন রাতে মনে হয় একটার মতো, এই যে মোবাইলও মোবাইলও আছে একটা, তবে ওনার মানি ব্যাগে কোনো টাকা পয়সা নেই।
মোবাইলটা রাখেন।
মানি ব্যাগে কার্ড খুঁজছিলাম, ফ্যামিলির কার্ড খোঁজার জন্য। এই ভিডিওটা মূলত করার রিজন হচ্ছে যে আমরা যেন কোনো প্রবলেমে না পড়ি।
কোনো কিছুই পাওয়া যাচ্ছে না।
আমাদের সাথে পিছনে দুটো দুজন পুলিশ ভাইও আছে অলরেডি, দুজন পুলিশ ভাইও আছে।
হুম হুম দুজন পুলিশ আছে এখানে অলরেডি, ঠিক আছে?
আমরা পুলিশ ভাইকে পাহারাতে রেখে ওনাকে পানি দিয়ে জাগানোর ট্রাই করতেছি।
তো
ভাইয়া ফোনটা একটু ধরেন, হ্যাঁ আমি ওনাকে পানি দেই। আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, ভিডিওটা আমরা বাধ্যতামূলক করতেছি, কারণ এখন তো মানুষ বলবে হ্যালো ভাই, মানুষ তো অনেক অনেক কথাই বলে, হ্যালো হ্যালো বড় ভাই,
হ্যাঁ, কোনো ইয়ার শেষ নেই, ওনার কোনো রেসপন্স নেই। মানে উনি একদম, আমি রাস্তার পাশ দিয়ে হাঁটতে দিলে উনি মানে দাঁড়ানোর থেকে ঠাস করে পড়ছে।
উনি পড়ে গেছে, ওনারা আমি উঠাইতেও পারতেছি না, উনি এত ভারী মানুষ। হ্যাঁ আমি তো আপনার আপনি আপনার ডাক দিলাম, হ্যাঁ আমি গাড়ি গাড়ি থামাই কিন্তু আমি চলে যেতেছি।
আমি আওয়াজ শুই না, হ আমি আমি আওয়াজ শোনার পর ভাই আমাকে ডাক দিল যে একটু এদিকে আসেন, হেল্প করেন। পরে এসে দেখি অবস্থা।
হ্যালো বড় ভাই, এই যে হ্যালো বড় ভাই, উঠেন উঠেন,
হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, আপনি আপনার জন্য শুনছি না।
বসেন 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 বসেন,
ওই ওই হেলান দিয়ে হেলান দিয়ে দেন।
আপনি হেলান দিয়ে বসেন, হেলান দিয়ে বসেন।
ওয়েট ওয়েট প্লিজ ওয়েট,
আমি তো আপনাকে ফার্স্টেই বলছি যে আপনি পড়ে যাবেন, গাড়ির নিচে পড়বেন। আপনি ফ্যামিলি নাম্বারটা দিতেছেন না কেন?
মোবাইলের লকটা খুলে দেন, ফ্যামিলিরে কল দেখ।
মোবাইলের এই যে ভাই মোবাইলটা দেন তো,
মোবাইলটা দেন, লকটা একটু খুলে দেন, আর কিছু করা লাগবে না।
আর লক আপনার ফ্যামিলির নাম্বারটা দেন, আমি কল দিই আমরা। এই নেন ফোন নেন, এই যে এই যে ফোন,
লকটা একটু খুলে দেন,
বসেন। এই আস্তে আস্তে ঘুরেন না,
ওইদিকে হেলান দেন না।
এই পিছে হেলান দেন,
টাল হয়ে গেছে গা পুরো। এইদিকে ওই যে আরেকজন ভাই, সালাম অফ করে দিই ভিডিও নাকি ভাই?
রাখেন রাখেন, অফ করেন আবার করেন। হ্যাঁ আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মন অ্যান্ড আপনারা নিশ্চয়ই দেখছেন ভিডিওটা কি হয়েছে। আমি কিন্তু সালাম টালাম কোনো কিছু দিতে পারিনি। আমি অলরেডি কিন্তু বিজয় সরণির এখানে আছি। একটু দেখেন ওই যে বিজয় সরণি লেখা আছে, ওই যে দেখা যাইতেছে কিনা। আর নিশ্চয়ই আপনারা এই যে দেখেন, এই যে পুলিশ বক্সের এইখানে এখানে আছি অলরেডি। এই যে এই রাস্তাটায় আমি হুন্ডা নিয়ে যাচ্ছিলাম রাত্রেবেলা। রাত্রে এখন ভাই কয়টা বাজে?
এখন তো প্রায় একটার কাছাকাছি, বারোটা পঁয়তাল্লিশ।
একটার কাছাকাছি, বারোটা পঁয়তাল্লিশ। তখন মনে হয় আরও ত্রিশ মিনিট আগের কথা। তো আমি বাইক দিয়ে স্লো যাচ্ছিলাম, স্লো যাওয়ার সময় হচ্ছে দেখি দুইজন মানুষ ড্রাঙ্ক। আমি হুন্ডা দিয়ে ওনাদেরকে সাইড দিয়ে আটকাইছি যেন ওনারা একদম এক সেকেন্ডের জন্য, লাশবাহী একটা গাড়ি থাকে না, ওটা কি বল, লাশ নিয়ে যায় যে পিক আপ টাইপের, ওই গাড়ি নিচে পড়তে নিছিল। তো আমি তিরিশ মিনিট ধরে ওনাদেরকে ট্রাই করতেছি ওনাদের ফ্যামিলি নাম্বার নেওয়ার জন্য, ওনাদের ফ্যামিলিতে কল দেওয়ার জন্য, ওনাদের ফ্রেন্ড সার্কেলকে কল দেওয়ার জন্য, কারণ ড্রাঙ্ক যে কোনো সময় কিন্তু বিজয় সরণির রাস্তা কিন্তু সবাই মোটামুটি গাড়ি রাফ চালায়। সো আমি জানি না সাউন্ড কতটুকু শোনা যাচ্ছে, নয়েজ কতটুকু আসতেছে আমি বলতে পারতেছি না। তো আমি হেল্প করার ট্রাই করছি, ওনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে রিচ আউট করার ট্রাই করছি, বাট পারতেছিলাম না।
পুলিশ ভাইদেরকে অনেক রিকোয়েস্ট করার পরও ওনারা আসতেছিল না। লাস্টে হচ্ছে যে আমি এই যে এই ভাইটাকে পাই, ভাইকে আমি বলি, ভাইকে thank you, ভাইকে আমি বলার সাথে সাথে ভাই আসে। আমি বললাম যে ওনারা ড্রাঙ্ক, ভাই আপনি একটু আসেন, হেল্প করি ওনাদেরকে, যেহেতু আমরা মানুষ, মানুষকে হেল্প করতে হবে, এটাই স্বাভাবিক। সো ভাই হচ্ছে আসছে, ভাই আসার পরে আমরা দুজন ট্রাই করলাম, ওনাকে পানি টানি খাওয়াইলাম, পানি চোখে মারছি, উনি কিন্তু অলরেডি পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে। ওনাকে অনেকক্ষণ ট্রাই করছি আমি। এখন এই ভিডিওটা করার মূল রিজন হচ্ছে যে অনেক সময় হয় কি মানুষ উল্টা মামলা দিয়ে দেয়। আমরা হেল্প করতে আসছি, হেল্প করতে আসার পরে অনেক সময় এই রাত্রেবেলা অনেকে উল্টা পাল্টা কেস বানায় ফেলে, বুঝিনি তো এই বাংলাদেশের যে অবস্থা কি বলবো, মানুষ ভালো করতে গেলেও ফাইসা যায়। তাই বলে যে মানুষ ভালো করবো না এরকমটা তো না। সো হেল্প করার ট্রাই করতেছি, আর তারপরে পুলিশ ভাইদেরকে অনেক ডাকাডাকি করার পরে পুলিশ ভাই আসছে। এই যে দেখেন আমারও মোটামুটি <coughs> একটা খারাপ অবস্থা, ঘামায় টামায় গেছি। তো আমি বলতে পারি না যে কি রেজাল্ট হয়, দেখি ওনাদের ফ্যামিলি মেম্বার বা ওনাদের কোনো ফ্রেন্ড সার্কেল আসে কিনা, আর কতটুকু হেল্প করতে পারি। তো এটাই, ভিডিওটা পারলে শেয়ার করেন। এই এত ড্রাঙ্ক করা উচিত না, যেটা আপনি খাইতে পারবেন, যতটুকু খাইতে পারবেন ততটুকু খাবেন, কোথায় এত বেশি খেয়ে লাভ আছে, গাড়ির তলে পড়লে জীবনটা শেষ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো গতকালকের বিষয়টা নিয়ে কিছু কথা বলার জন্য আসছি, যেটা হচ্ছে যে আপনার কালকে যে বিষয়টা হয়েছে, কালকে যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই দেখছেন ভিডিওতে, রাত্রে একটা বাজে, আমি একটার আশেপাশেই হবে, সাড়ে বারোটা থেকে একটার ভিতরে আমি হচ্ছে যে বাইক দিয়ে মিরপুর থেকে বিজয় সরণি থেকে যাচ্ছিলাম, বাকিটা আপনারা কিন্তু ভিডিওতে দেখছেন। সো আমি দেখলাম যে ওনারা গাড়ির নিচে পড়বে এরকম একটা অবস্থায় আমি বাইক নিয়ে ওনাদের সামনে দাঁড়াই অ্যান্ড হচ্ছে যে ট্রাই করতেছিলাম হেল্প করার জন্য। জানেন প্রথম থেকে যখন আসতেছিলাম আমি গাড়ি স্লো চালাচ্ছিলাম, মানে ফিল নেওয়ার জন্য, বাতাস খাওয়ার জন্য গাড়িটা একটু স্লো স্লো রাইড করতেছিলাম। তখন ফার্স্টে যখন দেখলাম ওনারা যখন ফুটপাতের ওই জায়গাটা দাঁড়ায় ছিল, মানে ফুটপাতের সাইডে, ফুটপাতে উঠে নাই, কিন্তু পুলিশরা কিন্তু অনেকবার লক্ষ্য করতেছিল। আমাদের বাংলাদেশে যে পুলিশ, ঠিক আছে, আমি কি বলবো, মানে ওনারা কিন্তু কোনো হেল্পই করে নাই। গাড়ির নিচে পড়তে নিচে উনি মোবাইল টিপতেছে, মোবাইল চালাইতেছে। তো এখন অনেকে অনেক কথা বলবেন যে ভাই এরকম ড্রাঙ্ক অবস্থায় মানুষ এর এর মরাই উচিত, বা এরকম আপনারা অনেক কথা বলবেন যে ভাই আপনি ওনাদের কেন হেল্প করতে গেলেন। আসলে ভাই আমি মানুষ, মানুষ হিসেবে মানুষের হেল্প করছি। আমার কাছে মনে হয়েছে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে, মারা যাইতে পারে। আমি যেহেতু একজন বাইকার, আর তার থেকে বড় কথা আমি যে একজন মানুষ, সো মানুষের হেল্প করাটাই হচ্ছে মানুষের কাজ। আমিও চিন্তা করছি আমিও হয়তো বা কোনো প্রবলেমে পড়তে পারি, তো এই জন্যই মূলত মূলত ভিডিওটা করার ভিডিওটা করছে হচ্ছে আরেক আরেক ভাই, ভদ্রলোক, উনিও পথযাত্রী, রাস্তা সাইড দিয়ে যাচ্ছিল, আমি ওনাকে ডাক দিলাম। আমি এছাড়া কিন্তু অনেক বাইকারকে ডাক দিছি, মানে প্রায় চার পাঁচটা বাইকারকে আমি বাইকার ভাইদেরকে আমি ডাক দিছি যে ভাই একটু আসেন, ওনারা ড্রাঙ্ক অবস্থায় আছে, একটু হেল্প করে ওনাদের বাসায় পৌঁছে দিই, গাড়ির তলে পড়বে। দেন অনেক বাইকার কিন্তু আসছে গেছে, কেউ হেল্প করে নাই। এই পথযাত্রী এই যে ভাই যিনি ভিডিও করছেন, ওনার ফোন দিয়ে উনি ভিডিও করছেন, উনি আসছেন, আমার কথা সাড়া দিছেন, উনি আমার ডাকে সাড়া দিছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
উনি আসার পর উনি ভিডিও করছেন। অ্যান্ড হচ্ছে যে উনি ড্রাঙ্ক অবস্থায় ছিল, আমি ট্রাই করতেছিলাম ওনার ফ্যামিলিকে রিচ আউট করার জন্য, কল দেওয়ার জন্য, ওনার ফ্রেন্ড সার্কেল দেওয়ার জন্য, বাট উনি এমন একটা অবস্থা উনি ফোনও লক খুলতে পারতেছিল না। মানুষ ড্রাঙ্ক থাকলে তো মাথা কাজ করে না। অ্যান্ড আরেকটা জিনিস সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে, ভাই আপনি যতটুকু নিতে পারবেন আপনি ততটুকু খাবেন। আপনার শরীরে তো একটা ধারণ ক্ষমতা আছে, তাই না? পাইলাম আর ইচ্ছা মতো ঢুকাইলাম শরীরের ভিতরে, ঠিক আছে, পরবর্তীতে রাস্তায় বের হয়ে মনে করেন যে আবলামি তাবলামি করলাম, এগুলো ঠিক না। আমি কোনোভাবেই অ্যালকোহল দেন হচ্ছে যে মাদক এই জিনিসগুলোকে সাপোর্ট করি না, আমি কোনোভাবেই এই জিনিসগুলোকে কাউকে খাইতেও বলবো না। তবে মূলত বিষয় যেটা হয়েছে, আপনাদের অনেকেই খান, আমি এখন বাংলাদেশটা তো আগের মতো নাই, তবে আপনারা বাসায় বসে খান, ঠিক আছে। সো আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এটা মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রিতে এভাবে ওপেনে খেয়ে দেন হচ্ছে যে এইভাবে ঘোরাঘুরি করা উচিত না। হয়তো বা আমার জায়গায় অন্য কোথাও থাকলে আপনাদেরকে হয়তো ওই অবস্থাতেই পিটাইতো। এরকম আমি অনেক দেখছি যে একটা মানুষ ড্রাঙ্ক রাস্তায় পড়ে যেতেছে, মানুষ এসে ওনাদেরকে পিটাইতেছে, এটা আমি ইউনিভার্সিটির সামনে দেখছি। সো এই তো আজকে এটাই ছিল। আর আপনারা যদি পারেন এরকম মানুষ যদি কখনো পান, ট্রাই করবেন হেল্প করার জন্য, না করলে আসলে ওরকম ওটা আপনাদের ব্যক্তিগত সাবজেক্ট, বাট ট্রাই করবেন হেল্প করার জন্য। আমি আমার যথেষ্ট চেষ্টা করছি অ্যান্ড লাস্টে আমি কন্ট্যাক্ট করতে পারছি। আজকে সকালবেলা কন্ট্যাক্ট হয়েছে ভাইয়ের সাথে, ওই যে ভাইটা ড্রাঙ্ক ছিল, আমি ওদের ফেসটা ব্লার করে দিব ভিডিওতে যেন ওনাদের কোনো প্রবলেম না হয়। ওনার সাথে আমার কথা হয়েছে, উনি বলছে ভাই thank you so much, আমি খুব সুস্থ আছি, এই সেই এগুলো বললো। যাই হোক, তো বি কেয়ারফুল অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।